আসসালামু আলাইকুম, আমার multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলছে রোজার মাস, সবাই কম বেশি ভাজা পোড়া খাচ্ছে। তো এই ভাজা পোড়ার জন্য আমাদের প্রায়ই ব্রেড ক্রামটা খুব দরকার হয়, তাই এটা আমাদের ঘরেই তৈরি করে নিতে পারি। তো আমিও ঠিক রোজার আগ দিয়ে এটা করে নিয়েছি, বাট ভিডিওটা আপলোড দিতে আমার লেট হয়েছে। তো আপনারা বাসায় তৈরি করতে পারেন ক্রিস্পি ব্রেড ক্রাম। তো আমি দুইটা কালার করেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বিভিন্ন নাগেট তৈরিতে, বিভিন্ন রোল তৈরিতে আমরা এই ব্রেড ক্রামটা ইউজ করে থাকি। তো প্রথমেই আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি। এটা যে যেমন পরিমাণ বানাবেন আপনি সেই রকম সাইজের পাউরুটি নিয়ে নেবেন। তো আমি ছোটো একটা পাউরুটি নিয়ে নিয়েছি। এগুলি আমি সাইডগুলি কেটে সাদা অংশটা আলাদা করে নিচ্ছি এবং আমি দুইটা আলাদা করেই রাখবো, কারণ সাদাটার কালারটা অনেক সুন্দর আসে। আপনারা একসাথেও করতে পারেন, তবে এই সাইডের অংশটা আমি ফেলবো না, এটা দিয়েও আমি বানাবো। তো এভাবে ছোট ছোট টুকরা করে নেবেন, হাত দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে সেটাকে গুঁড়ো করে নিব এবং ওটার মধ্যে আমি কালার মিক্সড করে দিব। আমি এটা অরেঞ্জ কালার বানিয়েছি, এটা আমি রেড কালার বানিয়েছি। আমার ছেলে কালারফুল দেখতে খুব পছন্দ করে। এই অংশটা হচ্ছে সাইডের অংশ, ওটা একটু ডিপ কালার লাগছে। একটা ননস্টিক প্যানে 2 থেকে 3 মিনিট ভেজে নিব, মিডিয়াম থেকে লো আছে। অনবরত এটা নাড়তে হবে এবং একটু ঝাঁকিয়ে নেবেন যেন পুড়ে না যায়, কারণ ছোট ছোট দানা, এটা নাড়ার ওপরেই রাখতে হবে। এভাবে বারবার নেড়ে ব্রেড ক্রামকে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে এবং এটা ঝরঝরা হয়ে যাবে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে। এরপর একটা প্লেটে, ছড়ানো একটা প্লেটে আপনারা এটা ঢেলে নেবেন এবং এটাকে ঠান্ডা করে একটা জারে ভরে নেবেন, ভালো করে ঠান্ডা করে নেবেন।
এর মধ্যে আমি আমার রেড কালারের যেটা ছিল সেটাকেও ভেজে নিয়েছি, এটাকেও ঠান্ডা করে নিয়েছি। ব্রেড ক্রাম্ব হওয়ার পরেই কিন্তু আমার ছেলেকে আমি নাগেট তৈরি করে এই ব্রেড ক্রাম্ব দিয়েই বানিয়ে তাকে দিয়েছি এবং বাকি অংশটুকু আমি জারে ভরে রেখেছি। 1.5 থেকে 2 মাস এটা আপনি নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। যদি এর থেকে বেশি আপনি রাখতে চান সেক্ষেত্রে এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগে আপনি এটা সংরক্ষণ করতে পারেন 6 মাসের অধিক। তো কেমন হলো আজকে আমার ব্রেড ক্রাম্ব? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।